কোশ্চেন নাম্বার সিক্সটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো এটা তোমাদের না প্রবাবিলিটি থেকে একটা প্রশ্ন রয়েছে। আগে প্রশ্নটা পড়ে নাও। দেখো তিনটি মুদ্রা বা তিনটি কয়েন রয়েছে তোমার কাছে, একত্রে টস করা হলো। দেখবে যে কোনো গেম শুরু করবার আগে টস করা হয়, সেই ক্ষেত্রে দুটি হেড পড়বা পড়ার কতটা সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা মানে এখানে তোমাদের যে টাইপ এটা সেটা হচ্ছে প্রবাবিলিটি, প্রবাবিলিটি। এবার প্রবাবিলিটির যে সূত্রটা তোমাদেরকে মনে রাখতে হবে এটা তোমরা শিখে রাখো, প্রত্যেকটা অঙ্কে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো প্রবাবিলিটির যে সূত্রটা তোমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে favourable outcome, F A V O U favourable, R A B L favourable outcome, আর এটা ভাগ করে দেবো আমরা কত দিয়ে বলো, টোটাল আউটকাম দিয়ে, টোটাল আউটকাম। ওকে, আচ্ছা তোমরা আগে বলো তিনটি কয়েন রয়েছে, তাহলে কোন কোন প্রবাবিলিটি হতে পারে। দেখো প্রথমে তোমরা যেটা দেখতে পারবে সেটা হচ্ছে এরকম হতে পারে যে হেড, তারপরে পড়লো টেল, একটা কয়েন টেল, তিনটা কয়েন এরকম হতে পারে। তারপর হতে পারে দেখো কি টেল আর দুটো হেড পড়তে পারে, এটা হতে পারে। ওকে, আর কি হতে পারে বলো, দুটো হেড একটা টেল পড়তে পারছে। ওকে, আর কি হতে পারে দেখো তিনটে টেল হতে পারে, টেল টেল টেল, এটা হতে পারে। তারপর এটা হতে পারে যে একটা হেড একটা টেল একটা হেড হয়ে গেল, এটা হতে পারে। ওকে, তারপর দেখো তিনটাই হেড পড়তে পারে, তিনটাই হেড, ওকে, এটা হতে পারে। আর কি হতে পারে বলো, টেল হতে পারে, একটা হেড একটা টেল হতে পারে। ওকে, আর হতে পারে যে দুটো টেল একটা হেড। এইভাবে কতগুলো হতে পারছে দেখো, এটা হচ্ছে তোমাদের টোটাল যে তোমাদের আউটকাম। ওকে, এতগুলো পসিবল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এবার কি বলেছে আমাদেরকে, দুটো হেড পড়ার, শুধুমাত্র দুটো বললে আলাদা ব্যাপার। দেখো দুটো হেড কোথায় কোথায় আছে, দেখো এখানে দুটো হেড আছে, এখানে দুটো হেড আছে, এখানেও দুটো হেড আছে। ওকে, আবার এখানেও দুটো হেড আছে। যদি বলতো শুধুমাত্র দুটো হেড, সেক্ষেত্রে এটা হতো, এটা হতো, আর এটা হতো, তিনটা হতো। কিন্তু বলছে দুটো হেড পড়ার প্রবণতা, সে তিনটা হেডও হতে পারে। তাহলে তোমরা বলো যে প্রবাবিলিটি যেটা হবে সেটা কথা হবে বলো, টোটাল ফেভারেবল আউটকাম কত হচ্ছে, চারটা হচ্ছে, আর টোটাল হচ্ছে আটটা, চার দিয়ে আটকে কাটলে এক বাই দুই, মানে হাফ, যেটা তোমরা দেখতে পাচ্ছ অপশন নাম্বার এটা একের আট, একের দুই হবে, এটা one upon two. Okay, option number C যাচ্ছে। চলো।